বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। একটা দামি শাড়ি নিয়ে আসছি, একটা দামি শাড়ি। দেখেন কি সুন্দর একটা শাড়ি। এটা হচ্ছে কাতান পাড়ের ভিতরে অনেক সুন্দর এই শাড়িটা। আজকে বিশেষ ডিসকাউন্টে এই শাড়িটা যাবে, ঠিক আছে? এই শাড়িটা বিশেষ ডিসকাউন্টে যাবে, যার লাগে খালি নিয়ে নেবেন। এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর এই শাড়িটা। তো প্রথম থেকে দেখাবো থ্রি পিস, তারপর লাস্টে আপনাদেরকে এই শাড়িটা গিফট প্রাইজে দিয়ে যাব, ঠিক আছে? শাড়িটা গিফট প্রাইজে দিয়ে যাবো, জানি না কে পাবেন, ঠিক আছে? এমন একটা প্রাইস দিব, কয়েকটা শাড়ি দেখাই দিব লাস্টে। তো যারা শাড়িটা নিতে চান ধৈর্য ধরে লাইভটা দেখবেন। আমি যে আজকে ওয়ান পিসের সাথে এটা পাইছি, এটা আমার অনেক পছন্দ হয়েছে। এটা পরে আমি এখন থেকে লাইভ করবো, কিন্তু এরকম আমি কয়েকটা বানায় নিব, ঠিক আছে? এটা আমার অনেক ভালো লাগছে, ঠিক আছে? এই শাড়িটা আজকে গিফট প্রাইজে, যারা লাইভের ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত থাকবেন সে পাইবেন এই শাড়িটা, ঠিক আছে? ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত থাকতে হবে এই শাড়িটা পাইতে হলে, ঠিক আছে? এই শাড়িটা আজকে অনেক সুন্দর একটা শাড়ি, যে শাড়িটা অনেক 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 সুন্দর। এই শাড়িটা গিফট প্রাইজে পাবেন, ঠিক আছে? এই কাপ্তানটা আমার অনেক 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 পছন্দ হয়েছে, আর অনেক কাজের, কেন এটা পরে আমি থ্রি পিসের সাথে যে কোনো সময় পরতে পারবো, আর একেবারে ওয়েটলেস, ভালো লাগে, ঠিক আছে? তো অনেক সুন্দর সুন্দর থ্রি পিস দিব, 100% কটনের ভিতরে, প্রাইসটাও থাকবে উড়া ধুরা। এই যে দেখেন থ্রি পিসগুলোর সাইজ দেখেন, অনেক সুন্দর বড় বড় থ্রি পিস, 100% কটনের ভিতরে। এই থ্রি পিসগুলো আজকে একেবারে বিশেষ ডিসকাউন্টে থাকবে। কটনের ভিতরে কাপড়, কটন হলে কি অনেক ভালো কাপড়, ঠিক আছে? কাপড়টা অনেক ভালো কাপড়ের ভিতরে, দেখেন কি সুন্দর কটন কাপড়ের ভিতরে, ঠিক আছে? এই থ্রি পিসগুলো আজকে বিশেষ ডিসকাউন্টে যাবে। দাম বলবো আর ধাপা ধাপ নিয়ে নিবেন, ঠিক আছে? ধাপা ধাপ নিয়ে নিবেন। এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, এই সুন্দর ড্রেসটা একেবারে ফ্রি সাইজ, না বানানো একটা ড্রেস, অনেক সুন্দর, মাত্র মাত্র 430 টাকা। দাম বলবো আর নিয়ে নিবেন, দাম বলবো আর নিয়ে নিবেন, এটা দেরি করবেন না, ঠিক আছে? এটা দেরি করবেন না। কটন ওড়নার ভিতরে এই ড্রেসটা মাত্র মাত্র 430 টাকা, 430 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 430 টাকা। আমি জানি না কয়জনে পাবেন, আসা পড়ছে এখন এগুলোর কিন্তু অনেক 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 দাম, মাত্র 430 টাকা। এখন কিন্তু সিজন, এখন সিজন, এখন নিয়ে রাখবেন, প্রোডাক্টের দাম ধাপ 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 করে বেড়ে যাবে, ঠিক আছে? আর মাত্র এক মাস, আর মাত্র এক মাস না তো, আর 10 দিন।
10 দিন।
যা ফেব্রুয়ারি মাস তো পুরা আমাদের মার্চে তো ঈদই, ফেব্রুয়ারি কয় তারিখে জানি ইয়া রমজান, মার্চের 3 তারিখে রমজান, তো ফেব্রুয়ারি মাসে তো সবরাত, সবরাত, তো আপনারা বুঝতেই পারতেছেন।
মার্চের 3 তারিখ রমজান।
এই যে এইটা অনেক সুন্দর আরেকটা জামা, একেবারে ফ্রি সাইজ, একেবারে ফ্রি সাইজ পার্টি ড্রেস, যেখানে মনে চায় সেখানে পরতে পারবেন। কালকে যে আপা স্টার থেকে আসলো এরকম একটা ওড়না পরে আসছে, হ্যাঁ বুঝছাস, এটা কিন্তু কম দামি না, অনেক দামি। এই যে এই ড্রেসটা অনেক সুন্দর, মাত্র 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 450 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 450 টাকা। একবারে পাক্কা পাঁচা ওড়নাটা হবে, মাত্র 450 টাকা। জামাগুলো একেবারে ফ্রি সাইজ, জামাগুলো কিন্তু সাইজে ছোট না, মাত্র 450 টাকা। এটা গর্জিয়াস ওড়না, ঠিক আছে? দাম বলবো খালি নিয়ে নেবেন। কটন সালোয়ার মাত্র 450।
যার লাগে খালি নিয়ে নেবেন। আমার এই কাপ্তানটা আজকে যে পছন্দ হয়েছে, আমার মন ভালো হয়ে গেছে এটা দেখা। মানে এটা আমি পুরা লাইভ করতে আরাম হইব, মানে একেবারে ওয়েটলেস তো কাপড়টা। এই যে এই কাপড়ের ওয়ান পিসগুলো আমরা যে সেল করি ওয়ান পিসগুলো, মানে এত ভালো লাগছে এটা, এটা বিক্রি করবো না, তো এটা পরবো, এটার মতন করে আর কয়েকটা বানাবো। অনেক সুন্দর হয়েছে এটা, অনেক সুন্দর, মানে অনেক সুন্দর, ভালো লাগছে এটা আমার। এই যে এইটা আরেকটা জামা, একেবারে 100% কটনের ভিতরে, অনেক সুন্দর এই ড্রেসটাও 100% কটনের ভিতরে এই ড্রেসটা। যারা হোলসেলে নেবেন তারা আমাদের শোরুমে চলে আসবেন, ঠিক আছে? 100% কটনের ভিতরে free size, body free size, ঠিক আছে? এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা সুতি, এরপরে হচ্ছে ওড়নাটা সুতির ভিতরে, মাত্র মাত্র 430 টাকা। দাম বলবো আর নিয়ে নেবেন, দাম বলবো আর নিয়ে নেবেন। 430 টাকা, এত সুন্দর একটা সুতি ড্রেস, মাত্র 430 টাকা। এখন যারা হোলসেলে নেবেন তারা চলে আসবেন। 430 টাকা দিচ্ছি, 100% কটনের ভিতরে একটা ড্রেস 430 টাকায়। এরপরে দিচ্ছি আরেকটা ড্রেস, এটাও কটনের ভিতরে, 100% কটন, 100% কটনের ভিতরে, অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা। এটা উন্নাটা দেখতে পাগল হয়ে যাবেন গা, এত সুন্দর উন্নাটা। কাপড়টার কোয়ালিটিটা একটু দেখেন কত সুন্দর, এত কম দামে দিয়ে দিতেছি। সবার কাছে কি একটু লাভ লাইক পাই না? এত সুন্দর একটা জামা, একবার উন্নাটা গর্জিয়াস করে কাজ করা, দেখেন এত সুন্দর উন্না দিয়ে এই জামাটাও দিয়ে দিতেছি মাত্র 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 450 টাকায়। এত সুন্দর ড্রেস মাত্র 450 টাকায়, অনেক সুন্দর ড্রেস মাত্র 450 টাকা। উন্নাটা একবার গর্জিয়াস করে কাজ করা, মাত্র 450 টাকায়। এরপরে হচ্ছে আরেকটা ড্রেস, এটাও কটনের ভিতরে, অনেক সুন্দর কটনের ভিতরে। যেই ড্রেসগুলো দেখাবো যা লাগবে খালি দ্রুত দ্রুত নিয়ে নেবেন। এমব্রয়ডারি ড্রেসের সিজন হচ্ছে রমজান, ঠিক আছে? রমজানের ভিতরে এই এমব্রয়ডারি ড্রেস অনেক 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 চলে, ঠিক আছে? এটা হচ্ছে উন্নাটা, আর এইটা হচ্ছে সালোয়ার। সালোয়ারের কোয়ালিটিগুলো দেখেন কি সুন্দর। প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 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 450 টাকায়, মাত্র 450 টাকা। 100% কটনের ভিতরে এই ড্রেসটা মাত্র 450 টাকা, ঠিক আছে? 450 টাকা এই যে উন্নাটা মাত্র 450 টাকায়, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন। এরপরে আর একটা ড্রেস, এটা অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা বারিশের কালেকশন। পুরা ড্রেসটা কিন্তু বারিশ, পুরা ড্রেসটা কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা, অনেক সুন্দর স্টোন ওয়ার্ক করা, পুরা ড্রেসটা এমব্রয়ডারি করা, ঠিক আছে? অনেক সুন্দর এমব্রয়ডারি কোয়ালিটিটা অনেক সুন্দর। একটা বারিশের ড্রেস, এগুলো ফ্রি সাইজ, বডিগুলো দেখছেন কত বড় বড় বডি। আর এই ড্রেসটাও দিয়ে দিতেছি আপনাদেরকে একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র মাত্র 450, মাত্র 450 টাকা। এই যে ওড়নাগুলা একেবারে 2.5 হাত বহরের ভিতরে 5 হাত ওড়না দিয়ে এই সুন্দর ড্রেসটাও দিয়ে দিলাম মাত্র 450 টাকায়। অনেক সুন্দর ড্রেস, মাত্র 450 টাকায়। কটনের ভিতরে একেবারে বড় বড় ওড়নাগুলার মাত্র 450 টাকায়। যারা নিতে চান তারা স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা দিবেন। সর্বনিম্ন 10টা নেবেন, 10টা নিচে কেউ ড্রেসই নেবেন না, ঠিক আছে? যে কোনো জায়গা থেকে মিলে আপনারা 10টা ড্রেস নিলে আমরা হোলসেল দামে দিয়ে দিচ্ছি। এই যে এই ড্রেসটা অনেক সুন্দর, এমব্রয়ডারি ওয়ার্ক করা, ফ্রি সাইজ, বডিটা ফ্রি সাইজ বানাইতে পারবেন, যার যতটুকু মনে চায় বডি দিতে পারবেন। এটাও দিয়ে দিই, অনেক সুন্দর এই ড্রেসটা, এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র মাত্র 430 টাকায়, মাত্র 430 টাকায়। এটা হচ্ছে মাত্র 430 টাকা। এটা ওড়নাতে কাজ কম, এর জন্য মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা। অনেক সুন্দর ড্রেস, মাত্র 430 টাকায়। এরপরে দিচ্ছি আর একটা ড্রেস, এটা গর্জিয়াস করে কাজ করা, গর্জিয়াস করে কাজ করা। এগুলা কিন্তু আপনারা যারা স্ক্রিনশট আগে দিবেন তারা পাবেন, ঠিক আছে? এগুলার খুব কম সংখ্যক আমাদের, তারপর আমরা দিয়ে দিচ্ছি আপনাদেরকে। আজকে লাইভের ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত যে থাকবে তাকে এই শাড়িটা গিফট প্রাইজে থাকবে, গিফট প্রাইজে। এটা কিন্তু একটা ইন্ডিয়ান একটা কাতান শাড়ি, যেটা হচ্ছে আমরা একেবারে হাতে করে আনছিলাম সেই শাড়িটা, ঠিক আছে? এই শাড়িটা আজকে গিফট প্রাইজে থাকবে। এই যে এইটা হচ্ছে গিয়ে আপনার উন্নাটা 100% কটনের ভিতরে, এটা অনেক সুন্দর একটা জামা। এই যে প্রাইস হচ্ছে গিয়ে মাত্র 450 টাকা, মাত্র 450 টাকা। এগুলো কিন্তু কটন কাপড়ের ভিতরে মাত্র 450 টাকা।
ওনারা ধরে একটু দাঁড়ান, স্ক্রিনশট উঠাইতো।
হ্যাঁ, আসলে সত্যি সময় দিই না, এটা আমার অভ্যাস খারাপ হয়ে গেছে গা।
স্ক্রিনশট উঠাইতে একটু দেন।
এমব্রয়ডারি ওয়ার্ক করা, এখান থেকে স্ক্রিনশটটা দিয়ে আমরা জানি বুঝি, ঠিক আছে? এমব্রয়ডারি ওয়ার্ক করা এই ড্রেসগুলো দেখছেন বডিটা কত বড় হইব, আমার বডিটা কিন্তু এখান থেকে হইলেও চলে, ঠিক আছে? এখান থেকে হইলেও, কিন্তু এটা এই পর্যন্ত বডিটা হবে, ঠিক আছে? এই পর্যন্ত বডিটা, এইখান পর্যন্ত বডিটা অনেক বড় বডি। এটা হচ্ছে টেক্স ওয়ানের একটা জামা, এমব্রয়ডারি ওয়ার্ক করা। এই যে এই জায়গাটা যা দেখতেছেন পুরোটা এমব্রয়ডারি ওয়ার্ক করা। কাপড়ের কোয়ালিটিটা আপনার কাছ থেকে দেখেন, এটা এত ভালো একটা কাপড়, নিচে এমব্রয়ডারি করা আছে। আর এটাও দিয়ে দিতেছি আজকে, যারা নেবেন জর্জেট পিওর ওড়নার ভিতরে, ঠিক আছে? পিওর ওড়নার ভিতরে এই যে দেখেন, আপনি এটা 600 হইতে 700 টাকা লাগবে, আপনি যদি বাহির থেকে কিনেন 700 টাকা লাগবে। আর আমরা এটা দিচ্ছি বিশেষ ডিসকাউন্টে। এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর এই জামাটা দিচ্ছি মাত্র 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 আপনাদেরকে 490 টাকায়, 490 টাকা পিওর ওড়নার ভিতরে, 5 হাত ওড়নাটা একেবারে সমান ওড়নাটা, মাত্র 490 টাকা। অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 490 টাকা পিওর ওড়নার ভিতরে ড্রেসটা, মাত্র 490 টাকা। অনেক সুন্দর পিওর ওড়নাটাও সফটের ভিতরে কটন 100%, মাত্র 490 টাকায়।
এটার আরেকটা কালার, এটা হচ্ছে আরেকটা কালার, আরেকটা ডিজাইন, আরেকটা কালার ডিজাইন। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা টেক্স ওয়ানের ড্রেস, এগুলো হচ্ছে টেক্স ওয়ানের ড্রেস, মাত্র মাত্র 490 টাকায়। এগুলো অনেক সুন্দর, সাইজও অনেক বড়, কোয়ালিটিও অনেক ভালো, ঠিক আছে? সাইজও অনেক বড় ড্রেসগুলো আপনার ইচ্ছা মতো বানাইতে পারবেন, যার যতটুকু লাগে বানাতে পারবেন, ব্যাক সাইড, সামনের সাইড। আর এটাও দিচ্ছি আমরা মাত্র 490 টাকায়, ঠিক আছে? এগুলো আমরা দিচ্ছি একেবারে রিজনেবল প্রাইসে, মাত্র 490 টাকা। অনেক সুন্দর করে নিচে কাজ আছে, বুকে তো কাজ আছে, উন্নাগুলো একেবারে পাক্কা পাঁচ হাত, আড়াই হাত বহরের, ঠিক আছে? আড়াই হাত বহরের পাক্কা পাঁচ হাত, 490 টাকায়। এটা আমার কিনাই ছিল 550, আর এখন বেচতেছি 490 টাকা। মানে এগুলো আমার লসের প্রোডাক্ট, মাত্র 490 টাকা। এগুলো আমার লসের প্রোডাক্ট, তো এগুলো আর ধরে রাখতে চাই না, যেগুলো ছেড়ে দিব ছেড়ে দিচ্ছি। তো নিয়ে নিবেন আপনারা যারা নিতে চান, মাত্র 490 টাকায়। তারপরে দেখাচ্ছি আরেকটা ড্রেস, এটা অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, গর্জিয়াস এমব্রয়ডারি, ঠিক আছে? এমব্রয়ডারি হচ্ছে গর্জিয়াস ড্রেস, কটনের ভিতরে 100% কটন। এগুলো আবার একদিকে ভালো আছে কি, আপনার কালার গ্যারান্টি দেয়। যে ভাইয়ের কাছ থেকে নেই, ও ভাইয়া বলে যে কালার উঠবে না। তো এখন আমি তো জানি না বোন, এগুলো আমি বেশি একটা সেল করি না, তো এগুলো আমার আপনাদেরকে সেল করে দিচ্ছি মাত্র 450। এগুলো আমি কিনছিলাম 550 দিয়ে, আমি ব্যস্ত আছি 450। এটা আমি 550 দিয়ে কিনছিলাম, 450 বিক্রি করতেছি, বুঝতো? 450 দিয়ে কিনা, এই 550 দিয়ে বিক্রি করে কিনা, এখন 450 বিক্রি করতেছি, ঠিক আছে? নিয়ে নেবেন মাত্র 450। এটা আর একটা বারিশের কালেকশন, 100% কটনের ভিতরে বারিশ, 100% কটনের ভিতরে বারিশ, অনেক সুন্দর একটা পিচ কালারের ভিতরে, মাত্র 430 টাকা। এটা দিচ্ছি মাত্র 430 টাকা। অনেক সুন্দর এমব্রয়ডারি ওয়ার্ক করা, মাত্র 430 টাকা। এই যে এটা হচ্ছে ওড়নাটা, মাত্র 430 টাকায়, কটনের ভিতরে মাত্র 430 টাকা। এটা অনেক সুন্দর, মাত্র 430 টাকা। ওটা তো দেখাইছি পিয়াস, না কালার, কালার দেখাইছি। এইটাও আর একটা সুন্দর কটনের ভিতরে 100% কটন, কালো আর লাল, লাল আর কালো, অনেক সুন্দর, ঠিক আছে? লাল আর কালো। এইটা হচ্ছে কি ওড়নাটা কটনের ভিতরে, মাত্র 430 টাকা, মাত্র 430 টাকা। লাল আর কালো, সালোয়ারটা হবে লাল, মাত্র 430 টাকা। আড়াই হাত বহরের 5 হাত সুতি ওড়না, মাত্র 430 টাকা। এই যে তুই আজকে কয়টা ঘুমোতে উঠছিস সেটা ক, কয়টা উঠছিস ক? তুই কি 10টা 11টা উঠছিস নাই? হ্যাঁ, তাহলে তুই যেমন কথা মনে হয় তুই 6টা বাজে থেকে বইয়া রইছিস। আহারে কি কষ্টটা করে রে।
10:30টার সময় উঠছি।
10:30 বাজে? আল্লাহ, অফিসারের চাকরি যে করে হ্যাঁ তো 10:30 বাজে উঠে না, আমি হেই 5টা বাজে ঘুমোতে উঠি, বুঝছেন? আমি আবার ঘুমাই, এটা ঠিক, আমি আবার পরে ঘুমাই। আচ্ছা, এটা হচ্ছে গিয়ে দুপুরে ঘুমাই না, দুপুরে ঘুমাইতে পারি না আমি, নামাজ পড়ে টামাজ পড়ে তারপরে হাইটা উইটা আয়া তারপর 10টা 8:30 বাজে ঘুমাই, 10টা বাজে উঠি। এটা হচ্ছে আমার রুলস। মাত্র মাত্র 450, মাত্র 450, এটা হচ্ছে আমার রুলস। আর পিয়াসে 10:30 বাজে উঠে, 10:30 11টা বাজে উঠে সে হা হা দিতেছে। 100% কটনের ভিতরে, 100% কটনের ভিতরে অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, এটা কালারটা অনেক সুন্দর, ব্লু কালারের ভিতরে পুরা এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? এইটাও দিয়ে দিলাম আপনাদেরকে মাত্র মাত্র মাত্র, জান এটা একবারে কমায় দিই, ঠিক আছে? এটা অনেক সুন্দর একটা ড্রেস, এটা একবারে ডিসকাউন্ট করে দিই মাত্র 390 টাকা, 390 টাকা। এটা অনেক সুন্দর একটা ড্রেস, মাত্র 390 টাকা। এই ড্রেসগুলো আপনারা 1000 টাকা পর্যন্ত সেল করতে পারবেন, মাত্র 390 টাকা এই ড্রেসটা দিছি, 390 টাকা, ঠিক আছে? এত কম দামে ড্রেস মানে বলার বাহিরে, আমি নিজেও কিনতে পারিনি, তাও দিয়ে দিতেছি। দে,
শহীদের।
হ্যাঁ শহীদেরই। এই যে এতক্ষণ যে থ্রি পিসগুলো দেখাইলাম বেশিরভাগ শহীদ স্টাইল ব্র্যান্ডের থ্রি পিস, ঠিক আছে? ওদের কাছেও কম দামি থ্রি পিস আছে, তো আপনারা যারা নেবেন, আমরা বেশিরভাগ ব্র্যান্ডের থ্রি পিসগুলোই আনি। এই যে এটা অনেক সুন্দর ফ্রি সাইজ, বডিটা ফ্রি সাইজ। আন্টি শাড়ি দেখান, হ্যাঁ দেখাম, একটু ওয়েট করেন, আপনাদেরকে দেখাম না কারে দেখাম বলেন প্লিজ। একটা আর দুইটা জামা আছে নাকি? না শেষ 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 শেষ। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, এটা নিচের এমব্রয়ডারি অনেক সুন্দর, অনেক সুন্দর। আর এইটা হচ্ছে উন্নাটা, এটার উন্নাটা, আর এরকম চিকন চিকন করে আপনার ইয়ার মতন আসবে ঝুলগুলা, অনেক সুন্দর ঝুলগুলা। 100% কটনের ভিতরে মাত্র 490 টাকা, মাত্র 490 টাকা। সালোয়ারগুলো দেখেন 100% কটন, অনেক সুন্দর, মাত্র 490 টাকা, মাত্র 490 টাকা। এই ড্রেসটাও দিচ্ছি মাত্র 490 টাকা। যেটা বেশি আছে এটা দে, যেটা কম আছে এটা দিস না। মাত্র 490 টাকা এই সুন্দর ড্রেসটা, ঠিক আছে? 100% কটনের ভিতরে এই ড্রেসটা মাত্র 490 টাকা। এটা কিন্তু সুতার সাথে ওড়নার সাথে ম্যাচিং, এই যে সুতাটার সাথে ম্যাচিং করে দিছে এটা ওড়না জামা, হ্যাঁ মাত্র 490 টাকা দিছি এই ড্রেসটা। এইটা হওয়াতে আমার ভালো হয়েছে, কিন্তু এটার মধ্যে আমার কাপড় আটকে যায় নেই।
কটনের ভিতরে আর একটা ড্রেস, 100% কটনের ভিতরে। এগুলা ফ্রি সাইজ, বডিটা একেবারে 45-46 বানাইতেই পারবেন লম্বায়, ঠিক আছে? এগুলা নামাজি না, নামাজি জামা। এখন থেকে তো যা আসবে আমাদের সব নামাজি জায়গা, নামাজি জামা থাকবে, সব নামাজি জামা। আচ্ছা, আরেকটা জিনিস আনছি আপনাদের জন্য, আমি দেখি এটা কেমন চলে না না চলে। এই যে দেখছেন, একটা উঠতে গেলে আর একটা আছে। এই যে জামাটা উঠতে গেছে হাতে লাগে, কিন্তু ওই থ্রি পিসটা আসতে এরকম একটা জিনিস পরা লওয়া ভালো। এই যে এমব্রয়ডারি ওয়ার্ক করে অনেক সুন্দর। আর এইটাও দিতেছে আমরা একেবারে বিশেষ ডিসকাউন্টে। এই উন্নাগুলো একবারে 2.5 হাত বহর, বহরটা একবার পাক্কা 2.5 হাত, 5 হাত উন্না, ঠিক আছে? দিয়ে দিতেছি মাত্র 450 টাকা। সালোয়ারগুলো একটু আপনারা চোখে দেখেই নেন। 100% কটনের ভিতরে 2.5 গজ পাক্কা, মাত্র 450 টাকা। যারা কোয়ালিটি ফুল এই থ্রি পিসগুলো নিতে চান চলে আসবেন আমাদের শোরুমে, হোলসেলে নিবেন মাত্র 450 টাকা। এগুলো উন্না হচ্ছে 5 হাত, মাত্র 450 টাকায়, ঠিক আছে? 450 টাকা অনেক কালেকশন পাবেন। আজকে এই পর্যন্তই থাকুক, এবার আমি এখানে কিছু দেখাই। এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, অনেক দামি একটা শাড়ি, কাতান শাড়ি, ঠিক আছে? কাতান কয় না এটা, কি কয় জানি, কাতান। এটা অনেক দামি একটা কাতান, কাঞ্জি কাতান বলে এটাকে, অনেক দামি একটা কাতান। এটা ইন্ডিয়ান একটা শাড়ি, ঠিক আছে? ইন্ডিয়ান একটা শাড়ি, আমাদের হাতের আনা শাড়ি। তো এই শাড়িটা আজকে আমি বিশেষ ডিসকাউন্টে তোমাদেরকে দিয়ে দিচ্ছি, যার লাগবে খালি নিয়ে নেবেন, ঠিক আছে? আমরা অনেক সুন্দর সুন্দর শাড়ি আনবো আপনাদের জন্য, অবশ্যই অবশ্যই অবশ্যই। এই যে এটা হচ্ছে আপনার কোনটা আঁচল, এটাই আঁচল। আচ্ছা, এইটাই আঁচল, বড় ফুলটা হচ্ছে আঁচল। এই যে বড় ফুলটা এটা আঁচল, ঠিক আছে? বড় ফুলটা হচ্ছে এটা আঁচল। এই যে এইখানের পাইটটা হচ্ছে ছোট, আর এইখানের পাইটটা হচ্ছে বড়, ঠিক আছে? নিচের পাইটটা হচ্ছে বড় পাড়, বড় পায়ের স্ট্যান্ডার্ড থাকে, সবসময় খেয়াল রাখবেন, বড় পায়ের শাড়ি হচ্ছে স্ট্যান্ডার্ড শাড়ি। তো এটা হচ্ছে শাড়িটা, আঁচল এখানে দেয়, ওকে এখানে দিলাম। শাড়ি পরি না কত বছর, কোন দিন যে শাড়ি কিনছিলাম এটাও ভুলে গেছি। রাইমার বিয়ের দিন 1 মিনিটের লেগে পরছি, 1 মিনিটের লেগে খুলে লাইছি। শাড়ি টাড়ি পরে বয়ে থাকার সময় আছে আমাকে? ও, এটা ব্লাউজ পিস আছে এই সেটটা না?
ওটা আর
হ্যাঁ, ওটা ব্লাউজ পিসটা, ওটা ব্লাউজ পিস।
ব্লাউজ পিস কই ধরছেন আপনি? সেটা কতখানি জায়গা বাকি আছে?
আচ্ছা ধরুন, দাঁড়া আগে কুচিটি দিয়া লই, তারপরে শাড়িটা ধরুন। আচ্ছা, এইটা হচ্ছে কি আপনার শাড়িটা, এই পুরো গেল আপনার শাড়ি, ঠিক আছে? ধরবেন আর কুচি পরে যাবো, ঠাস ঠাস করে কুচি পরে যাবো, ঠিক আছে? এটা হচ্ছে আপনার আঁচল, আর এটা হচ্ছে শাড়িটা, অনেক সুন্দর একটা শাড়ি। আর এটা হচ্ছে ব্লাউজ পিসটা, ব্লাউজ পিসের জায়গাটা হচ্ছে ছোট ছোট ফুল, ঠিক আছে? এটা হচ্ছে ব্লাউজ পিসটা।
ঠিক আছে, অনেক বড় শাড়িটা। তো যারা নিতে চান এই শাড়িটা অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র 950 টাকা। আমি জানি না কে পাবেন, এটা আপনাদেরকে গিফট প্রাইস দিয়ে গেলাম, মাত্র 950 টাকা। অনেক সুন্দর একটা কাতান শাড়ি, অনেক সুন্দর মানে অনেক সুন্দর, মাত্র 950 টাকা। এটা ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিসটা হচ্ছে এই পাশে, ঠিক আছে, এই যে এইটুক ব্লাউজ পিস, এইটুক ব্লাউজ পিস, এটা অন্যরকম ফুল দিয়ে দিছে ব্লাউজ পিসের জায়গাটা, ঠিক আছে, এখান থেকে ব্লাউজ পিস না, এইখানের জায়গাটা ব্লাউজ পিস। অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র 950 টাকা, যার লাগবে খালি নিয়ে নেবেন। এরপরে আবার একটা দেখাইতাছি, এটা অনেক সুন্দর একটা শাড়ি, অনেক সুন্দর মানে অনেক সুন্দর, এটি তো চিনেনি আপনারা, আপনাদের আর কি দেখাবো, ঠিক আছে। এটা অনেক সুন্দর শাড়ি, 14 হাতের শাড়ি, এটা 12 হাতের শাড়ি না, মাত্র মাত্র 250 টাকা, মাত্র 250 টাকা এই শাড়িটা। এটা অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র 250 টাকা, যা লাগে নিয়ে নেবেন, মাত্র 250 টাকা। অনেক সুন্দর একটা শাড়ি, মাত্র 250 টাকায়, ঠিক আছে। এরপরে দেখেন একটা শাড়ি, এটা হচ্ছে কি আপনার ক্যাটালগ সেটিং শাড়ি, এটা ক্যাটালগ সেটিং শাড়ি, জর্জেটের শাড়ি। এই জর্জেটের শাড়িগুলো আমাদের শেষ, আর প্রায় 6টা না 8টা আছে, তো যার লাগে খালি নিয়ে নেবেন। এই যে এই শাড়িটা অনেক সুন্দর, এটা ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ এই শাড়িটা। এটা কালার আছে 4টা, আমি একটা দেখাই দিচ্ছি, ঠিক আছে, একটা দেখাই দিচ্ছি। এই যে এটা হচ্ছে আপনার আঁচলটা, আর এই যে এটা হচ্ছে ছোট ছোট ফুলটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিস 14 হাত। এই যে দেখেন ব্লাউজ পিসটা আলাদা করে দেয়াই আছে, এই যে এইটুক ব্লাউজ পিস আপনাকে দেয়াই আছে আলাদা করে, এটা ব্লাউজ পিস। আর এটা হচ্ছে পুরো পাক্কা শাড়িটা, ঠিক আছে, 14 হাত শাড়ি, অনেক বড় শাড়ি। এই শাড়িটা অনেক সুন্দর, একটা পিওরের ভিতরে শাড়িটা। এটা হচ্ছে আঁচলটা, অনেক সুন্দর আঁচলটা। আর এটা দিচ্ছি মাত্র 250 টাকা, একেবারে শাড়ির যদি কোনো সমস্যা হয় আমাদের নিজের খরচে ফেরত, ঠিক আছে, মাত্র 250 টাকায়, মাত্র 250 টাকা 14 হাত শাড়ি, ব্লাউজ পিস সহ, ব্লাউজ পিস সহ 14 হাত শাড়ি মাত্র 250 টাকা। অনেক সুন্দর শাড়ি মাত্র 250 টাকায়, যা লাগে নিয়ে নেবেন মাত্র 250 টাকা। অনেক সুন্দর একটা জর্জেটের শাড়ি মাত্র 250 টাকায়। এরপরে দেখাচ্ছি, এটা হচ্ছে এই শাড়িটা, আমি যেটা দেখাইলাম এটা হচ্ছে এই শাড়িটা, এটা 4টা কালার আছে, কালার নিতে পারবেন, ঠিক আছে। 250 টাকা শাড়ি দেখাইলাম। এরপরে দেখাই হলো, এটা হচ্ছে গস কাপড়, 2.5 হাত পানার গস কাপড়। এটা আমার জন্যই আনছি, বোরখার মতো বানাবো, তারপর আপনাদেরকে দেখাই, যাদের চলে নিবেন, না চলে তো নাই। এটা হচ্ছে 2.5 হাত পানা, ঠিক আছে। মানুষ 2 হাত পানা বলে, কিন্তু 2.5 হাত পানা থাকে না, এটা 2.5 হাত পানার একটা গস কাপড়, 100% কটন, 100% কটন। এটার ভিতরে না অ্যাপ্লিক করা, অ্যাপ্লিক করা, অনেক সুন্দর কাপড়টা। এই অ্যাপ্লিকটা আপনার যদি কাপড়ও ছিঁড়া যায় তবু উঠবে না, অনেক সুন্দর সুতির ভিতরে অ্যাপ্লিক। আর এইটা হচ্ছে গিয়ে গজ হচ্ছে 85 টাকা, মাত্র 85 টাকা, 100% কালার গ্যারান্টি, মাত্র 85 টাকা। 10 গজ কাপড় আছে এখানে, অনেক সুন্দর, অনেক সুন্দর কাপড়টা। আমি বানানোর জন্য আনছি যে এরকম কাপড়গুলো চলে নাকি, তো চললে আমি এরকম কাপড়গুলো আনবো, তাহলে এই গস কাপড় আইনে আপনাদেরকে দিতে পারবো। তো এর জন্য মানে এটা স্যাম্পল, ধরেন স্যাম্পল আনছি, যার লাগে বলবেন। এরপরে দেখাচ্ছি বিশেষ ডিসকাউন্টে দুইটা জামা, দুইটা জামা বিশেষ ডিসকাউন্টে দেখাই দিই। ধর, এইটা কিন্তু বিশেষ ডিসকাউন্ট একদিনের জন্য। এটা কিন্তু পরে আসলে, বাসায় আসলে বলবেন না যে এইটা আপাতত এই দামে দেখছি, এটা বান্ডিল দেখলে, কেন এটা এই দামের না, এটা একদিনের জন্য দিচ্ছি বিশেষ ডিসকাউন্টটা, যে আপনারা একদিনের জন্য এই শাড়ি, এই জামাটা এই দামে পাইতেছেন। এই যে 100% কটনের ভিতরে এই জামাটা, পুরো জামাটা একটা কাটচুপি করা আছে অনেক সুন্দর করে। আর এটা হচ্ছে নিচে হাতা হবে, ঠিক আছে? খুইলা ধরতে হইব আপনার বুঝাইতে হইলে, এখন খুইলা আর ধরলাম না। কটনের ভিতরে জামাটা, পুরো জামাটাতে কিন্তু এমব্রয়ডারি ওয়ার্ক করা হয়েছে, অনেক সুন্দর করে এমব্রয়ডারি ওয়ার্ক করা, ঠিক আছে? কাজ করা, সুতি ওড়নার ভিতরে জামাটা, 100% কটনের ভিতরে জামাটা, ঠিক আছে? এইটা শুধু আমি ডিসকাউন্ট দিচ্ছি। হ্যাঁ, বাসায় আসেন আর যাই করেন না করেন, এটার দাম 650, 650, কিন্তু আজকে যারা নেবেন তাদের জন্য মাত্র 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 620 টাকা, মাত্র 620 টাকা। অনেক সুন্দর একটা কারচুপির লোন, 100% কটনের ভিতরে, একেবারে 5 হাত ওড়না, 2.5 হাত বহরের, ঠিক আছে? মাত্র 620 টাকা, যার লাগে খালি নিয়ে নিবেন। এটা ডিসকাউন্ট দিলাম একদিনের জন্য। এরপরে দিচ্ছি আরেকটা লোন। এগুলোর সালোয়ারের কাপড়গুলো একটু দেখেন, 1200 টাকা দিয়ে যে লোনটা পরেন না, ওই লোনের সালোয়ার কাপড়। নে, এই যে লোনটা দেখেন, কারচুপির লোন, মাত্র 620 টাকা। এই যে স্ট্যান্ডার্ড কালারের ভিতরে, কালারটা হচ্ছে স্ট্যান্ডার্ড কালার, আর হালকা কালার বা তেনা কালার করেন না, এটারই স্ট্যান্ডার্ড কালার কয়। একটু অ্যাশ কালারগুলো, একটু হালকা কালারগুলোই চলে বেশি, ঠিক আছে? মাত্র 620 টাকা দিয়ে পিয়াস। এরপরে দেখাই দিচ্ছি আমি আপনাদেরকে, আমার বেশি নাই, অল্প কয়েকটা আছে, তাও দেখাই দিই। আজকে একা পাইছিল, বস্তা নামায় গেছে, বস্তাটা একটু দেখাই দিই। এই যে মাত্র 620 টাকা, 100% কটন সালোয়ার, মাত্র 620 টাকা, ঠিক আছে? যার লাগে খালি নিয়ে নেবেন। এরপরে দেখাচ্ছি হচ্ছে আপনাদেরকে ওড়না, মাত্র 160 টাকায় ওড়না, ঠিক আছে? জর্জেট ওড়না মাত্র 160, মাত্র 160 টাকায় জর্জেট ওড়না। এই যে
উল্টো ধরছেন।
আচ্ছা, জর্জেট ওড়নায় মাত্র 160 টাকায় জর্জেট ওড়না, পিওরের ওড়না মাত্র 160, মাত্র 160।
এই যে পিওরের ওড়না মাত্র 160, ঠিক আছে। কয়েকটা আছে এর জন্য দিয়ে দিতেছি, কয়েকটা আছে এর জন্য দিয়ে দিতেছি। আমার এই এক বস্তা আছে, দে তো পিয়াস একটু দূরে, ওটা ওড়না দেখাই। ওড়নার বস্তাটা দেওয়া হয় না, কিছু হয় না, সময় পাই না। এই যে মাত্র 160 টাকা জর্জেট ওড়না, ঠিক আছে, 160 টাকা জর্জেট ওড়না। যার লাগবো খালি লয়ে নেবেন, যার লাগবো খালি লয়ে নেবেন। 160 টাকা জর্জেট ওড়না, 160। এটাও অনেক সুন্দর একটা ওড়না, মাত্র 160। কোনটা উল্লা কোনটা বাস, এটা দেখতে আরো সময় লাগে। এই যে মাত্র 160 টাকা ওড়না, মাত্র 160 টাকা। কোনোদিনও পাওয়া যাবে না এখন আর, আমি নিজেই পাবো না। এই যে এটা অনেক সুন্দর অর্গানজার ভিতরে ওড়নাটা, দুই সাইডে একটু ঝুলমুল আছে, হ্যাঁ এটাও সুন্দর, মাত্র 160। এটা আরো সুন্দর একটা ওড়না, এই যে মাত্র 160, 160 টাকা ওড়না। এটা আরো সুন্দর, 160 টাকার ওড়না, যা লাগে খালি নিয়ে নেবেন, ঠিক আছে, 160 টাকার ওড়না। আচ্ছা এনে আছে 20-50টা, আর দেখাইতে ইচ্ছা করতেছে না, আর দেখায় লাভ নাই।
এই যে
মাত্র 160 টাকা করে জর্জের ওড়না, ঠিক আছে, 20-50টার মতো আছে, নিয়ে নেবেন, ঠিক আছে, বেশি নাই, মাত্র 160 টাকা ওড়না। এরপরে এই সাদা জামাটা একটু দিয়ে দিই বিশেষ ডিসকাউন্টে। এটা কি পড়লো? এটা তো দেওয়া হইলো না আর।
বাদ দে, বস্তার ভিতরে দিলে সবটাই দিবেন একসাথে।
হ্যাঁ আচ্ছা সবটাই দিয়ে দিস. এটা আমার জামাটার লগে ম্যাচ হয়ে আছে কালারটা। সালোয়ারগুলো দেখেন কি সুন্দর কালারটা, অনেক সুন্দর কালারটা। এই যে দেখেন, এগুলো একেবারে ফ্রি সাইজ, একেবারে অনেক সুন্দর করে কাজ করা, কাটচুপির কাজ করা। এই যে ব্যাক সাইডও 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করবেন এগুলা, কালার 100% গ্যারান্টি দিবেন, 100%। সুতির ভিতরে, সুতির ভিতরে ড্রেসটা অনেক সুন্দর একটা কালার, অরেঞ্জ কালারের ভিতরে। আর এইটা হচ্ছে ওড়নাটা সুতির ভিতরে, এই যে মাত্র 450 টাকা। সালোয়ারটা কিন্তু 1200 টাকার সালোয়ার, মাত্র 450 টাকা, অনেক সুন্দর। 450 টাকা কটনের ভিতরে ড্রেসটা, মাত্র 450। ওনাটা অনেক সুন্দর, 100% কালার গ্যারান্টি, ঠিক আছে। এরপরে দেখাই দিচ্ছি হচ্ছে গিয়ে কি জানি ড্রেসটা, এই ড্রেসটা দেখাই দিই, এটা খোলা আছে যখন দেখাই দিই, যেটা খোলা আছে এটা দেখাই দিই।
এটা খোলা আছে দেখে দেখা দিতেছি, নাহলে খুলে দেখাইলাম নইলে। এই যে এটা হাতাটা, ঠিক আছে, দুইটা বড় করে হাতা আছে, দুইটা হাতা লাগাই নেবেন। বড় ফ্লোর টাচ, বড় ফ্লোর টাচ, ঠিক আছে। সামনে পিছে সব দিকে কাজ করা আছে, এটার পিছনেও কাজ করা আছে, ফ্লোর টাচ, বড় ফ্লোর টাচ, একেবারে বড়। এটা 46 সাইজের ফ্লোর টাচটা, পুরো বডিতে অনেক সুন্দর করে কাজ করা আছে, অনেক সুন্দর করে কাজ করা আছে। এই যে বড় ফ্লোর টাচ, এটা দিয়ে দিতেছি আপনাদেরকে 46 সাইজের বডি। যারা একটু বড় বডি তারা নেবেন, ঠিক আছে, যারা ছোট বডি তারা নেবেন না। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা একেবারে পিওরের ভিতরে, একেবারে 2.5 হাত বহরের ভিতরে 5 হাত ওড়না। এটা বহরটা 5 হাত, পাক্কা 5 হাত, ঠিক আছে। অনেক সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার। দে পিয়াস, সালোয়ার, সালোয়ার নাই, টু পিস।
না,
এটা তো সালোয়ার ছিল, সালোয়ার ছিল। এই যে সালোয়ার মালোয়ার কই ফালা ফালা, যেটা কালকেও আমি নামাইছি, সালোয়ার ছিল। আচ্ছা, এটা একটা টু পিস, যা লাগে নিয়ে নেবেন, মাত্র 550 টাকা, মাত্র 550 টাকা। অনেক বড় জামাটা 500 টাকায় দিয়ে দিলাম, টু পিস বিধায় 500 টাকা দিয়ে দিলাম। অনেক সুন্দর ফ্লোরটা জামাটা 500 টাকায়, যা লাগবে খালি নিয়ে নেবেন। ওকে, তো আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকেন, আসসালামু আলাইকুম।